HRL IT Tech এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, দেখতে পারছেন আমার ল্যাপটপ থেকে কিন্তু গুগল এর সার্চ বার দেখা যাচ্ছে। এই সার্চ বারে আমি যে কিছু সার্চ করি না কেন সব কিছুই এখান থেকে দেখা যাবে। এখন আমার কিন্তু কোনো ব্রাউজারের প্রয়োজন হচ্ছে না। আমি ব্রাউজার ছাড়া কিভাবে এটি করলাম সেটি আজকে আপনাদের দেখাবো। আপনি চাইলে আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে আমার মতো করে এই গুগল সার্চ বক্সটি নিয়ে আসতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। আপনি উইন্ডোজ 10 হোক বা উইন্ডোজ 11 হোক, এখান থেকে আপনি এই যে গুগল যে এক্স নামে যে ব্রাউজারটি আছে এই ব্রাউজারটি পেয়ে যাবেন। এই ব্রাউজারটির মধ্যে আপনি ক্লিক করবেন। ব্রাউজারটি যখন ওপেন হবে, ওপেন করার পর আপনি সর্বপ্রথম ব্রাউজার উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু। এই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি সেটিং নামে যে অপশনটি আছে এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমরা এখানে সেটিং নামে যে অপশনগুলো অপশন আছে, এখান থেকে আমরা দ্বিতীয় নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছি প্রাইভেসি সার্চ অ্যান্ড সার্ভিস, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি আস্তে আস্তে নিচে স্ক্রল ডাউন করবেন এবং লাস্টে দিকে দেখতে পারবেন অ্যাড্রেস বার অ্যান্ড সার্চ, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখান থেকে 3 নম্বর যে option manage search and engine, এই অপশনে আপনি দেখতে পারবেন যে আপনি যে কোনো ব্রাউজার এখানে রাখতে পারবেন। তাহলে বিং, ইয়াহু, গুগল, তারপর ফেভারিট, তারপর হিস্টোরি ইত্যাদি। এখানে আপনি গুগল পাবেন। আমার এখানে গুগল করা আছে, এই জন্য গুগল এখানে ধরতেছে না। আপনারা যারা করবেন তাদের এখানে গুগল অপশনটি থাকবে। আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনি এখান থেকে মেক ডিফল্ট যে নামে অপশনটি আছে এই অপশনটি ক্লিক করবেন। অপশন ক্লিক করার শেষে আপনি আবারও এখান থেকে থ্রি ডট মেনুতে আবার ক্লিক করবেন। ক্লিক করার শেষে আপনি এখান থেকে যেতে পারবেন যে মোর টুলস, এই মোর টুলস অপশনে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে লিখবেন লার্ন সার্চ বার, এই অপশনটি এখান থেকে দিয়ে দিবেন। তাহলেই আপনি এখানে দেখতে পারবেন আপনার গুগলের যে সার্চ বারটা আছে এই সার্চ বারটা চলে আসবে এবং আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো জিনিস আপনি সার্চ করতে পারবেন। যেহেতু আমরা এখান থেকে একটা সার্চ করলাম, আমাদের গুগলের সরাসরি আমাদের গুগলের থেকে এটা সার্চ হবে। আমরা চাইলে আবারও এখান থেকে আবার সার্চ করতে পারি। যেমন এখান থেকে আমরা যদি দিই বিউটিফুল পিকচার বা পিকচার, PICTURE picture, picture দিলেও চলে আসবে। এখন আপনি যা কিছু সার্চ করেন না কেন গুগল থেকে তা ওপেন হবে।
এবং তা গুগল থেকেও দেখা যাবে। আপনি যদি এইরকম সার্চ বক্সটি আপনার কম্পিউটার বা ল্যাপটপে রাখেন তাহলে আপনার অনেক সময় বেঁচে দিবে এবং আশা করি আজকের ভিডিওটি আপনার অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি সবার ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।